নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মাঠে চলে এসেছি, কুমড়ো ফুল নেব। ফুল দিয়ে দুই রকমের রান্না তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো আগে কুমড়ো ফুলটা নিয়ে আসছি। বন্ধুরা এই দেখো কলা বাগান, আর কলা বাগানে এই দেখো কলাগুলো হয়েছে, আর মোচাটা দেখো, এই দেখো একটা মোচা, কি বড় মোচাটা। এই পাশে আসো, এই দেখো। তোমাদের সাথে আরেকদিন মোচার রান্নাও শেয়ার করব। বন্ধুরা দেখো এদিকে পটল ক্ষেত আর এইদিকে গাজর ক্ষেত, আর মাঝখানে এই যে ফুল গাছ, এই ফুলগুলো তারা ফুল, দেখো কি সুন্দর ফুটেছে আর কি ভালো লাগছে দেখতে। ওইদিকে তারা ফুল লাগিয়েছে, আর এদিকে এই দেখো গাঁদা ফুল, এই দেখো এই যে ফোটা শুরু হয়েছে। বন্ধুরা ওই পাশে তো তোমরা দেখলে পটল ক্ষেত, ওইটা পুরোনো, আর এই দেখো নতুন গাছ, এই দেখো সবাই এই মাচা তৈরি করবে, এই গাছগুলো এরকম হয়েছে। বন্ধুরা এই দেখো কুমড়ো খেতে চলে এসেছে, আর একটু বেলা হয়ে গিয়েছে দেখো, এই দেখো ফুলগুলো অল্প অল্প বুজে গিয়েছে, এই ফুলগুলি আমি নিয়ে নিচ্ছি। সকালবেলা হলে এই ফুলগুলো পুরো ফোটা থাকতো, কিন্তু এই কুমড়ো হয়েছে। এই যে
চারটে তুললে এত বড় দেয় সকালবেলা, দুবেলায় তুলতে কম বেশি।
ফুল তোলা হয়ে গিয়ে এবার ফুলগুলি নিয়ে বাড়ি যাচ্ছে। এখানে কি বলতো, যেহেতু রোদ উঠে গেছে তাই ফুলগুলো এরকম বুজে গিয়েছে, নাহলে কিন্তু এখানে অনেকগুলো ফুল রয়েছে। আর এই ফুল দিয়ে দুই রকমের রান্না করবো, কিভাবে করবো দেখতে হবে কিন্তু। তাহলে চলো আগে বাড়ি যাচ্ছি।
চলো।
কুমড়ো ফুলগুলি নিয়ে বাড়ি চলে এসেছে। এবার কুমড়ো ফুলগুলো আমি বেছে নিচ্ছি, আর কীভাবে রান্না করছি সেটাও কিন্তু দেখতে হবে। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সকালবেলা কুমড়ো ফুলের বাটা ও বড়া যদি থাকে গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে দেখো গোড়াটা কেটে এইভাবে বাদ দিয়ে ভেতরের আমি ফুলটা বাদ দিয়ে দিলাম। এইভাবে কিন্তু সব ফুলগুলো আমি পরিষ্কার করে নেবো। আর এইগুলো প্রথম নিচ্ছি, এগুলো দেখো বড়া করার জন্য বড় বড় ফুলগুলো আমি বেছে নিয়েছি। এরপরে একইভাবে সব করবো। আর এই গুঁড়াগুলি আমি কিন্তু ফেলবো না, এগুলি বাটা করব, কারণ এই গুঁড়াগুলি একটু মিষ্টি মিষ্টি লাগে, আর বাটাটা একটু মিষ্টি ও ঝাল হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এই দেখো প্রথম বড় বড় ফুলগুলো আমি বড়ার জন্য নিচ্ছি। এইভাবে সব ফুল আমি পরিষ্কার করে নেব। এখানে দেখো আমি বড়ার জন্য ফুলগুলো বেছে নিয়েছি। এখানে আমি দেখো 4, 7, 8, 9, 10, 11, 12টা ফুল নিয়েছি। আর এই বড়ার জন্য আমি এখানে আলাদা করে রেখে দিলাম। আর এই জায়গায় যা আছে এগুলো কিন্তু সব আমি বাটা করব। বাটার জন্য প্রথমে আমি যে গোড়াগুলো রেখেছি এই গোড়াগুলো নিয়ে নেব। এই গোড়াগুলো কিন্তু বাটার সাথে দিয়ে দেবো। এই গোড়ার বাটাটা কিন্তু দারুণ লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর এর সাথে একটু ঝাল দেবো। এই ঝাল একটু মিষ্টি দুটো কিন্তু দুর্দান্ত লাগবে। যারা এই গোড়াটা পছন্দ করে না তারা স্কিপও করতে পারো। এরকম করে কিন্তু কেটে নিতে হবে। এর ভেতরে বোটা ও ফুলটা কিন্তু ফেলে দিতে হবে, কারণ এর ভেতরে এই যে দেখো সাইডে যে এই সুরগুলো আছে, সুরগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এবার এই ফুলগুলো মাঝখান থেকে একটু কেটেও নিতে পারো বা এমনিও নিতে পারো, যেরকম ইচ্ছা। একে তো অনেক রকমভাবে খেয়েছে, একবার এইভাবে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার তো এইভাবে কে কে রান্না করে অবশ্য কমেন্ট করে জানিও। এটা আমার ঠাকুমার হাতের রান্না, ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর এই বছর প্রথম কিন্তু আমি আজকে কুমড়ো ফুল রান্না করছি, কারণ কুমড়ো ফুল কিন্তু এখনও সেরকম হয়নি, মাত্র দুই একটা ফোটা শুরু করেছে। তাই ভাবলাম আজকে যখন প্রথম করছি তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। এইভাবে প্রথমে আমি সব ফুলগুলো বেছে নেব। বন্ধুরা এখানে সব ফুলগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার ফুলগুলো আমি ধুয়ে নিয়ে আসবো। ফুলটা ধুয়ে নিয়ে এসেছি। এবার এখানে দেখো এক চামচ আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে ফুলটা এইভাবে চটকিয়ে নেব। ওই চটকিয়ে নিলে দেখো ফুলের মধ্যে কিন্তু অনেকটা জল থাকে, তাহলে জলটা ফেলে দেবো। আর এমনি রান্না করে এই জল শুধু, তাহলে কিন্তু আমার রান্না করতে অনেকটা টাইম বেশি লাগবে। এইভাবে করে অল্প টাইমে কিন্তু তোমরা ফুলটা রান্না করতে পারবে। দেখো কড়া কতটা জল বেরিয়েছে ফুলের থেকে। এই জলগুলো থাকলে কিন্তু আমার অনেক সময় লাগতো বেশি। এবার এই জল থেকে ফুলগুলো আমি তুলে নেব। দেখো এইভাবে চিপকিয়ে যতটা পারবো জলগুলো আমি ফেলে দেবো। এই দেখো এইভাবে করে নিলে অল্প টাইমে কিন্তু তোমরা ফুলটা রান্না করে নিতে পারবে। এইভাবে আমি সব ফুলগুলো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, ফুলগুলো আমি তুলে নিয়েছি, আর কতটা জল ছিল, এই জলগুলো থাকলে তাহলে কতটা রান্না করতে দেরি হতো। এবার মূল রান্নায় চলে আসলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি তেল লাগে না। প্রথমে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়ে তো প্রথমে এখানে দেখো 3টে শুকনো লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। এখানে আমি শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা দুটো মিশিয়ে দেবো, তাই শুকনো লঙ্কাটা কম নিয়েছি। আর তোমরা যদি শুধু শুকনো লঙ্কা ঝাল খেতে চাও তাহলে এর সাথে কিন্তু আরও 3টে শুকনো লঙ্কা দিয়ে দেবে, কারণ একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে। শুকনো লঙ্কাটা হালকা ভেজে নিয়েছি।
এবার এর মধ্যে হাফ চামচ কালো জিরে সম্বার দিয়েছি, 1 সেকেন্ড ভেজে নেব। কালো জিরাটা 1 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এই জায়গায় দেখো 10 থেকে 12 কোয়া রসুন দিলাম। রসুনটা একটু বেশি দিয়েছে কারণ রসুনের গন্ধটা আমার কাছে খুব ভালো লাগে। এর সাথে আমি যে ফুলগুলো রেখেছিলাম ফুলগুলো নিয়ে নিলাম। এখন জলের থেকে তুলে নিয়েছি। খুব অল্প সময়ে কিন্তু তোমরা রান্নাটা করে নিতে পারবে। এখন কিন্তু মিডিয়াম আগুনে রান্না করতে হবে, খুব জোরে আগুন দেওয়া যাবে না। এবার ফুলগুলো নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নেবে। এখন আমি লবণ দেবো না, লবণ দিলে ফুলের থেকে কিন্তু আরও জল বেরোবে। তাই এইভাবে মিডিয়াম আগুনে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। এর সাথে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো মিশিয়ে করতে পারো বা শুধু শুকনো লঙ্কা দিয়েও করতে পারো, কিন্তু আমার মনে হয় দুটো মিশিয়ে করলে খেতে ভালো লাগে। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এইভাবে মিডিয়াম আগুন আরও কিছুক্ষণ রান্না করে নেব। এর মধ্যে আমি ফুল ভাজা করার জন্য তার ব্যাটারটা তৈরি করে নেব। এখানে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি 5 চামচ বেসন নিয়েছি। বেসনটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো, এখানে বড় চামচের আমি নিয়েছি। এর সাথে স্বাদ অনুযায়ী লবণ নিলাম ও প্রয়োজন মতো হলুদ নিয়েছি। 1 চামচ লঙ্কার গুঁড়ো নিলাম। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু লঙ্কার গুঁড়ো নেবে। এখানে লঙ্কার গুঁড়োর পরিবর্তে তোমরা কিন্তু কাঁচা লঙ্কা বাটাও নিতে পারো। প্রথমে আমি এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এর মধ্যে আমি হাফ চামচ আদা বাটাও নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা সব ব্যাটার তৈরি করে নেব। একসাথে কিন্তু খুব বেশি জল দেবো না, এইভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করলে একদম পারফেক্ট ব্যাটার তৈরি হবে। আরও সামান্য একটু জল লাগবে, তাই আর একটুখানি জল নিয়ে নিলাম। এবার এই ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেবো। যত ফেটানো সুন্দর হবে বড়াগুলো কিন্তু তত সুন্দর আরও ফুলবে।
দেখো ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, আর এর মধ্যে কিন্তু একটুও জাম নেই। এইভাবেই কিন্তু তোমরা ব্যাটারটা তৈরি করে নেবে। এবার এই ব্যাটারটা আমি এক সাইডে রেখে দিলাম। এদিকে দেখো ফুলের থেকে পুরো জলগুলো কিন্তু টেনে নিয়েছে। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আগে কিন্তু তোমরা খেয়াল করেছো আমি কিন্তু লবণ দিইনি, কারণ লবণ দিলে এর থেকে কিন্তু আরও জল বেরোতো, এর জন্য লবণটা আমি পরে দিলাম। এর সাথে প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। এখন লবণ ও হলুদটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট এইভাবে কিন্তু রান্না করতে হবে। লবণ দেওয়াতে আবারও দেখো সামান্য একটু কিন্তু জল ছাড়ছে। এইভাবে একটু রান্না করে নিলে আর হলুদের কিন্তু কাঁচা গন্ধ থাকবে না। এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা এখানে ফুলটা হয়ে গিয়ে তার পুরো কিন্তু জলটা টানিয়ে নিয়েছে। এবার আমি নামিয়ে নিলাম। এর থেকে বেশি করলে কিন্তু পোড়া পোড়া লেগে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার এই ফুল ও লঙ্কা একসাথে আমি পাটায় বাটবো। পাটায় বাটার স্বাদই কিন্তু আলাদা। তোমরা ইচ্ছে করলে মিক্সচারে বাটতে পারো, কিন্তু মিক্সচারে যদি বাটো তাহলে কিন্তু জল দেবে না, একদম জল ছাড়া যতটা পারবে মিহি বাটবে। আর আমি এইভাবে দেখো পাটায় বেটে নিলে একদম মিহি বাটা হবে। বন্ধুরা এখানে দেখো ফুল বাটাটা তৈরি হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। দেখো এই বাটা দিয়ে গরম ভাত কিন্তু দুর্দান্ত লাগবে। আবার আমি কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার আমি বড়াটা তৈরি করব। বড়াটা করার জন্য এখানে আমি সাদা তেল নিয়েছি, তোমরা ইচ্ছে করলে সর্ষের তেল দিয়েও কিন্তু করতে পারো। এখানে ব্যাটারটা আর একবার আমি এইভাবে ফেটিয়ে নেবো। ব্যাটারটা যত ফেটানো সুন্দর হবে বড়াগুলো কিন্তু ততটাই খেতে টেস্টি হবে। এবার এখানে দেখো আমি দুটো ফুল এক জায়গায় করে একটা করে নিয়েছি। তোমরা এভাবে দুটো ফুল এক জায়গায় করে একটা করে নিতে পারো, বা একটা ফুল একটা ফুল কিন্তু আলাদা করেও করতে পারো। তোমাদের যেরকম পছন্দ হয় সেরকমই করতে পারো। এবার ব্যাটারের মধ্যে আমি দুই পিঠে ভালো করে কোট করে নিলাম। এবার এদিকে দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি ফুলগুলো নিয়ে নিলাম। একে একে এই জায়গায় দেখো তিনটে ফুল দিয়েছে। আমি একসাথে কিন্তু সব ফুল ভাজতে পারবো না। এইভাবে মিডিয়াম আগুনে বড়াগুলো কিন্তু ভাজতে হবে, খুব জোরে আগুন দেওয়া যাবে না। খুব জোরে আগুনটা দিলে উপর দিয়ে ভাজা হবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এক পিঠ হালকা লাল করে ভেজে নিয়েছে। এবার উল্টিয়ে আমি এই পিঠটা এইভাবে লাল করে ভেজে নেব। আজকে খুব সাধারণভাবে বড়া ও বাটা করলাম। তাহলে আজকে আমার এই দুটো রেসিপি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এখানে দেখো বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আর একদম লাল করেই কিন্তু ভাজতে হবে। এবার বড়াগুলো তোমরা নামিয়ে নিলাম। একইভাবে এই বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে সব বড়াগুলো ভাজা হয়েছে। তোমরা শব্দ শুনেই বুঝতে পারছো বড়াটা কতটা মচমচে ও খাস্তা হয়েছে। এই বড়াটা তোমরা বিকেলবেলা জলখাবার বা টিফিনের সাথেও খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বড়া ও বাটা যদি সকালে গরম ভাতে থাকে দুটোই কিন্তু দারুণ একদম খাওয়াটা জমে যাবে। তাহলে আজকে এই দুটো রেসিপি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।